আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান যে দুর্বল সরকার, এই দুর্বল সরকারে অপরাধীদের অভয়ারণ্য রচনা করা হয়ে গিয়েছে, বা এই দুর্বল সরকারের অধীনে যে রাষ্ট্র ব্যবস্থা চলছে সেক্ষেত্রে যারা অপরাধী তারা অনেকটা সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার যেভাবে নির্ভয়ে ঘুরে বেড়ায়, এটাকে অভয়ারণ্য বলে, যেখানে কোনো ভয় কাজ করে না। তদ্রূপ আমাদের এই বাংলাদেশ এই মুহূর্তে অপরাধীদের রীতিমতো অভয় অরণ্যে পরিণত হয়েছে। এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষা করেন, যাদেরকে দেখলে অপরাধীদের মনে আতঙ্ক শুরু হয়ে যায়, অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এখন কোনো কোনো জায়গাতে দেখা যাচ্ছে যে উল্টো যারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন তারা অপরাধীদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন, শাসিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন, অপমানিত হচ্ছেন। ফলে কি হলো, পুরো অপরাধের যে জগৎটি, এই জগৎটি এখন স্মরণকালের সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে পড়েছে। তো অপরাধী বিভিন্ন ধরনের রয়েছে, আইন নিজের হাতে তুলে নেওয়া, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, তারপরে হাজারো রকম অপরাধ রয়েছে। তো অভয়ারণ্য বলতে যেটা বুঝিয়েছি সেটি হলো সকল রকমের যারা অপরাধী এই সময়টিকে তারা মনে করছে যে তাদের তকদিরের জন্য, ভবিষ্যতের জন্য এটি একটি মোক্ষম সময়। ফলে যে যার মতো করে পারছে আগামী দিনে তাদের যে বেঁচে থাকার জন্য যা কিছু দরকার এই সময় অর্জন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সাধারণ মানুষের জীবন তছনছ করে দিচ্ছে। যেমন ধরুন, একজনে একটা খুব বড় দোকান চালাচ্ছে দোকান চালাচ্ছে এটা ঢাকার একটি বাস্তব ঘটনা, এটা কোনো গল্প নয়, আপনারা যদি জানতে চান আমি দিয়ে দিতে পারবো। ঢাকার অভিজাত এলাকাতে অনেক বড় কোটি কোটি টাকা মূল্যের একটি ফার্মেসি, ওষুধের দোকান। এখন ওর আশেপাশে আরও চার পাঁচটি ওষুধের দোকান আছে, কিন্তু কোনো অবস্থাতেই তাদের সঙ্গে পেরে উঠছে না। তো এই যে গত পাঁচ মাসে তারা কি করলো, এই প্রতিপক্ষ অপরাধীদেরকে লেলিয়ে দিল এবং সেই অপরাধী চক্র এসে বলল যে এই বাড়ির মালিকের অমুক আত্মীয় অমুক আত্মীয় awamileague করে, কাজেই এই আওয়ামী লীগের আত্মীয়র বাড়িতে তোমরা এই ফার্মেসি চালাচ্ছ, যেটার বয়স প্রায় দশ বছরের বেশি বা পনেরো ষোলো বছর বা বিশ বছর এরকম হতে পারে। কাজেই এটা তোমাদের কাছে ছাড়া যাবে না। যেই কথা সেই কাজ, মুহূর্তের মধ্যে, ঘণ্টাখানেকের মধ্যে পুরো ফার্মেসিটিকে লুট করে নেওয়া হলো। এখন যারা লুট করতে এসেছিল তারা কয়েক কোটি টাকার এই ওষুধপত্র সেখান থেকে নিয়ে গেল, দোকানে তালা দিয়ে গেল। আর তাদেরকে যারা লেলিয়ে দিয়েছিল তারা মনের আনন্দে হাসতে শুরু করলো। আর যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার আহাজারিতে আকাশ বাতাস প্রকম্পিত হলো। তিনি পাগলের মতো সর্বত্র গিয়ে তিনি সাহায্য চাইতে শুরু করলেন এবং এখনো পর্যন্ত তিনি কোনো পক্ষ থেকে, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে ন্যূনতম আশ্বাস পাননি। অনেক হুজুরের কাছে গেছেন, অনেক নেতার কাছে গেছেন, সবাই বলছেন ধৈর্য ধারণ করো, সময় আসুক, পরে দেখা যাবে। কিন্তু সর্বনাশ যা হবার তা হয়ে গেছে। তো এখন বুঝুন যে যারা এই যে অপরাধ করেছে তাদের জন্য কতটা মানে স্বর্গরাজ্য হয়ে গেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে প্রকাশ্য দিবালোকে এরকম কোটি কোটি টাকা মূল্যের একটি বড় ওষুধের দোকান লুট হয়ে গেল। একটা উফ শব্দ করার মতো লোক আমাদের এই সমাজে নেই। তারা মনের আনন্দে সেখান থেকে টাকা নিল, অর্থ নিল এবং এগুলো নিঃসন্দেহে অন্য জায়গায় তারা বিক্রি করে দিয়েছে। এভাবে স্কুল লুট হয়েছে, কলেজ লুট হয়েছে, মাদ্রাসা লুট হয়েছে, মাজার লুট হয়েছে, আরো অনেক কিছু। চাঁদা চেয়েছে, দেখা গেল একটা রিসোর্টের কাছে, দেওয়া হলো না, রিসোর্টটিতে আগুন লাগিয়ে দাও, রিসোর্টের মধ্যে যারা নারী পুরুষ ছিলেন তাদেরকে বিয়ে দিয়ে দাও। এই যে মগের মুল্লুক, এই মগের মুল্লুক এই বাংলাদেশে, সেই যে যারা মগরা যখন ডাকাতি করতো তখন এরকম ছিল কিনা আমি বলতে পারবো না। এখন এই অপরাধীদের যে স্বর্গরাজ্য, এই স্বর্গরাজ্যের মধ্যে চাঁদাবাজরা একটা অংশ।
এখন বাংলাদেশে চাঁদাবাজদের একটা উল্লাস নৃত্য শুরু হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের দেশের মানুষ মোরালের সবাই কম বেশি জীবন একবার হলেও লম্ফ দিয়েছে, ঝম্ফ দিয়েছে বা নৃত্য করেছে। এরকম কোনো নারী পুরুষ শিশু পাবেন না জীবনে মনের আনন্দে লাফ দেননি, তারপরে শেষে মনের আনন্দে একটু নাচেননি, এরকম কোনো মানুষ পাওয়া যাবেন না। তো ওটা আমরা কখন করি, নৃত্য কখন করি এবং কখন উল্লসিত হই? প্রথমত হলো যে আমরা যখন এমন একটা বিষয় পাই যেটি আমাদের কল্পনার মধ্যে নেই, আমি কখনো কল্পনা করিনি, আকাশের চাঁদ পেলে একটা মানুষের যেমন অবস্থা হয়, তো ওইরকম মানে আপনার অপ্রত্যাশিত কোনো একটা কমনীয় মোহনীয় জিনিস আপনি পেলেন, সেটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা উল্লাস তৈরি হবে। আর আপনি নাচবেন কখন? যখন আপনি হাতে পাওয়ার পর, প্রাপ্তিটা পাওয়ার পরে আপনি দেখবেন যে এটি অসাধারণ সুন্দর একটা জিনিস, খুবই আপনার মানে ভালো লাগছে এবং আপনার শরীরের মধ্যে একটা ঢেউ খেলে যাবে এবং আপনি নিজের অজান্তে লাফ দিবেন, নিজের অজান্তে। মানে আমি প্রথমে যেটা বললাম যে উল্লাস পাওয়ার পরে আপনার হৃদয় আনন্দ তৈরি হবে, উচ্ছ্বসিত হয়ে উঠবেন, উল্লাস করবেন আর নাচতে থাকবেন যখন প্রাপ্তিটা এক্সট্রিম পর্যায়ে চলে যাবে, খুব বেশি প্রাপ্তিটা। আপনি দেখা গেল একটা সেই স্বর্ণ মুদ্রার আপনি হাড়ি পেয়েছেন, কলস পেয়েছেন গল্পের, তা আপনার ধারণা ছিল যে এর মধ্যে হয়তো এক হাজার মোহর থাকবে, এক হাজার ভরি স্বর্ণ থাকবে। তা মোহরটা পেয়ে আপনি উল্লসিত হয়ে গেলেন কলসটা পেয়ে, কিন্তু গুনার পর আপনি যখন দেখলেন যে এখানে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা রয়েছে, তখন আপনি নাচতে শুরু করবেন, আপনার স্ত্রী নাচবে, সন্তান নাচবে, সবাই নাচবে। তখন আমাদের দেশে এই যে চাঁদাবাজদের যে উল্লাস নৃত্য, চাঁদাবাজির যে প্রবৃত্তিটা তাদের মধ্যে রয়েছে সেটি লুকায়িত। তো সেটি এই দুঃসময়, দেশের এই দুঃসময়ে এবং সরকারের দুর্বলতার সুযোগে তারা এই পথে নেমে গেছে এবং অবাধে যেভাবে তারা চাঁদাবাজি করছে, ফলে তাদের মধ্যে এক ধরনের উল্লাস। কেমন উল্লাস? মোটরসাইকেলগুলোর দোকানে গিয়ে দেখেন, এই গত চার পাঁচ মাসে কতগুলো নতুন মোটরসাইকেল বিক্রি হয়েছে এবং রাস্তাতে বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, মার্কেটের সামনে আপনারা দেখবেন যে নতুন মুখের চাঁদাবাজরা শত শত মোটরসাইকেল নিয়ে বিকেল থেকে কিভাবে দাঁড়িয়ে থাকে। যত জিন্সের প্যান্ট আছে ভালো ভালো, যত পাজামা পাঞ্জাবি রয়েছে, যে যার মতো করে বসে সেইখানে। এবং আপনি একটু গত কয়েক মাসে বেনসন সিগারেটের যে বিক্রি বাট্টা গত তিন মাসে দেখেন যে কয়গুণ বেড়ে গেছে। গাঁজা কি পরিমাণ গাঁজা বিক্রি হচ্ছে, কি পরিমাণ ফেন্সিডিল বিক্রি হচ্ছে, কি পরিমাণ অন্যান্য নেশা জাতীয় দ্রব্য। এখন তো সীমান্তে এভাবে চেক করা হচ্ছে না, ভারত থেকে মায়ানমার থেকে যে পরিমাণ আপনার ইয়াবা আসছে এবং ঢাকা শহরে যেভাবে এগুলো বিতরণ হচ্ছে, আপনি এই মোটর সাইকেলগুলোর গতিবিধি দেখলেই বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ উল্লসিত, আর মোটর সাইকেলের গতি দেখেই বুঝতে পারবেন যে তারা কিভাবে নৃত্য করছে। এখন এই যে তারা অবাধে চাঁদা আদায় করতে পারছে, এর কারণে তারা উল্লসিত, আর তারা নৃত্য করছে যে আমরা আশা করেছিলাম যে এটি পাঁচশো টাকা আসবে, কিন্তু এখানে পাঁচ হাজার টাকা যে আসতে পারে এটি কল্পনাও করতে পারিনি। একটা উদাহরণ বলি, এক জমানাতে এক চেয়ারম্যান এক চেয়ারম্যান সে ডাকাত ছিল, সে ডাকাতি করতে গিয়ে জনপ্রিয় হয়ে যায় এবং একটা সময় সে চেয়ারম্যান হয়ে যায়। সত্য ঘটনা। তারপর চেয়ারম্যান হওয়ার পরে সে কি করলো, একটা সময় সে সংসদ সদস্য হয়ে যায়। তো সংসদ সদস্য যাকে পরাজিত করে সে সংসদ সদস্য হয়, ওই ডাকাতের ভয়কে ভোট দিতে যায় নাই, তো সে সংসদ সদস্য হয়। হয়ে আগে যিনি ছিলেন তিনি বাংলাদেশের খুব নামকরা প্রাজ্ঞ রাজনীতিবিদ, নামকরা রাজনীতিবিদ। তো ওই ডাকাত সংসদ সদস্য একদিন সেই প্রাজ্ঞ রাজনীতিবিদদের সঙ্গে দেখা করতে যায় এবং তাকে সালাম করে বলে যে, দাদা, এমপিগিরি যে এত মজার, এখানে যে এত টাকা আছে, এটা তো আগে আমি কল্পনাও করতে পারি নাই। তো সেই রাজনীতিবিদ পরে আমাকে সেই সম্পর্কে বললেন আর কি। এটা হলো বাস্তবতা। তো চাঁদাবাজদেরও একই অবস্থা। তারা কল্পনা করেছে যদি কখনো পট পরিবর্তন হয়, ছাত্রলীগের লোক চলে যায়, আমরা চাঁদাবাজি করব। কিন্তু সেই চাঁদাবাজিতে যে এত আনন্দ, এটা তারা কল্পনা করতে পারেনি। আর এই চাঁদাবাজিতে যে এত টাকা উপার্জন, এটাও তারা কল্পনা করতে পারেনি। ফলে চাঁদাবাজদের মধ্যে রীতিমতো উল্লাস নৃত্য শুরু হয়েছে। এই গেল এক। দুই নম্বর হলো যে জালেম, যারা জুলুম করে, জুলুম করে, জোর করে, জবরদস্তি করে এবং অত্যাচার করে, এদেরকে আমরা সাধারণত জালেম বলি, জাহেল বলি। এখন এই যে চাঁদাবাজ, তাদের যেটা গডফাদার, তাদের একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মধ্যে জুলুম শুরু হয়েছে, অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, মারামারি শুরু হয়েছে। ইতিমধ্যে সারা দেশে অসংখ্য খুন খারাপির মতো ঘটনা ঘটে গেছে এবং এগুলো বাড়তে থাকবে। তো এই যে নতুন একটা জালেম সম্প্রদায় তৈরি হয়ে গেল, চাঁদাবাজিটা প্রাথমিক স্তর, অতিরিক্ত চাঁদা আদায় দ্বিতীয় স্তর, এবং এটার আনন্দ উপভোগ করতে গিয়ে উল্লাস প্রকাশ করা তৃতীয় স্তর, আর চতুর্থ স্তর হলো নিজেদের মধ্যে ভাগাভাগি, মারামারি, কাটাকাটি করার জন্য জুলুম করা, অত্যাচার করা। এই ওকে দিবি না, ওকে দিবি, ওকে দিবি না, ওকে দিবি, মানে নিজেরা তো মারামারি করেই, আর তাদের জুলুম দ্বারা যারা চাঁদা দিতে বাধ্য হয় তাদের জীবনটাও ঝালাপালা করে ফেলে। যেমন এক্স একটা ফুটপাতের দোকান থেকে একশো টাকা নিয়ে আসলো, ওয়াই গিয়ে বলল যে তুই আর এক্সকে দিতে পারবি না। তো এখানে সমস্যা হয়ে গেল যে সে দোকানদার যদি ওয়াইকেও একশো টাকা দেয়, আর এটা যদি এক্স শুনে, সে এসে সেই দোকানদারকে মারধর শুরু করলো যে ওকে দিলি কেন। সে কিন্তু নিরাপত্তার জন্য, বাঁচার জন্য দুজনকে দিতে রাজি, কিন্তু এই দুজন দেখা গেল যে সম্মিলিতভাবে ওই দোকানদারকে এসে মারধর করলো, তুই কেন ওকে দিলি। তো এই যে একটা সম্প্রদায় তৈরি হয়েছে যারা চাঁদাও নিচ্ছে আবার জুলুমও করছে, এবং এটা এত একটা নির্মম এবং এত একটা নিষ্ঠুর যে একজন ডাকাতি করতে গেছে, ডাকাতি করতে গেছে, এবং এটা আমাদের ছোটকালে শোনা কথা, এরা যেখানে যেত এবং সেখানে তারা ধর্ষণ করত, তো ধর্ষণ করত। তো এখন এরকম এক ডাকাত গ্রুপ গিয়ে একটা পরিবারে যুবতী এক মেয়েকে ধর্ষণ করেছে এক ডাকাত, এবং সে সেই ধর্ষণ করার পরে অন্য ডাকাত ধর্ষণ করতে আসছে। এখন সে আগের ডাকাতকে আগের ডাকাত এটা সহ্য করছে না, এখন দুই ডাকাতে শুরু করলো মারামারি। এখন তাদের সেই মারামারিতে ধর্ষিতার যে অবস্থা হয়ে গেল, তার কাছে মনে হলো সে আবার সে গ্যাংরেপের দ্বারা শিকার হবে। আমরা ছোটকালে এই ঘটনাটা শুনেছি, আমাদের এলাকাতে এরকম একটা পরিবারের ঘটনা, কান্নাকাটি করেছে। আমরা সেই মহিলার দিকে খুব মানে যাকে বলে করুণ দৃষ্টিতে তাকাতাম। এখন ওই মহিলার যে অবস্থা, এখন অনেক ফুটপাতের যারা দোকানদার, তারপরে শেষে বিভিন্ন মার্কেটের যারা লোকজন, বাসা বাড়িতে যারা থাকে, তারা এই চাঁদাবাজের দৌরাত্ম্য, তার সঙ্গে সঙ্গে চাঁদাবাজদের মধ্যে যারা আবার জাহেল হয়ে পড়েছে, জুলুম হয়ে পড়েছে, তাদের অত্যাচার দ্বারা রীতিমতো আর্তচিৎকার শুরু করেছে। তাদেরকে রক্ষা করার মতো কোনো মাধ্যম নেই, কেউ দায় নিচ্ছে না, বরং একে অপরকে দায়ী করছে। ওর কাছে যান, ওর কাছে যান, আমি দায়ী না, ও দায়ী, আমি তো এই কাজ করেছি, আমার এখানে কি করার আছে। তো রাষ্ট্র বলেন, থানা বলেন, পুলিশ বলেন, রাজনৈতিক দল বলেন, ব্যক্তি বলেন, নেতা বলেন, কোথাও নেই কেউ যে এই চাঁদাবাজ, জুলুম এবং জাহেলদের হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে পারে।
ফলে কি হচ্ছে, পুরো যুগটি একটি জাহেলের যুগ, এই যুগে পরিণত হয়েছে। আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া। যদি আপনি মন্দ হয়ে যান, মানে আপনি যদি বিপদে পড়েন, তাহলে একমাত্র আল্লাহ ছাড়া আপনার রক্ষার কেউ নাই। এই যুগটিকে আয়াম শব্দের অর্থ যুগ, আর জাহেল শব্দের যে কর্মকাণ্ড, জাহেল বা জুলুম যারা করে সেই জুলুমের যে কর্মকাণ্ড, এটিকে বলা হয় জাহেলিয়াত। তা আইয়ামে জাহিলিয়াত, জাহিলিয়াতের যুগ। আমরা কি সেই যে বাংলা একবার আয়ামে জাহিলিয়াত শুরু হয়েছিল, একশো বছর ছিল শশাঙ্কের রাজত্বের পরে একশো বছর এই বাংলায় আয়ামে জাহিলিয়াত ছিল, যেটিকে বলা হয় মাৎস্যন্যায়। বড় মাছ যেভাবে ছোট মাছকে গিলে খায়, ওভাবে এই বাংলা একশো বছর নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। ভিন দেশ থেকে, ভারত থেকে রাজা এনে, আমি আবার বলছি, ভারত থেকে লোক ভাড়া করে এনে, মানে রাজা ভাড়া করে এনে আমাদের দেশের জনগণ গণতান্ত্রিকভাবে তাদের হাতে এই মাৎস্যন্যায় অবস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের হাতে নেতৃত্ব দিয়ে দিয়েছিল। এবং সেই পাল বংশ, পাল বংশ চারশো বছর এই বাংলা শাসন করেছে। তারা বাংলাদেশের লোক নন, তারা ভারতের লোক। এবং আমাদের দেশের অভিজাত লোকেরা ওখানে গিয়ে পাল রাজা গোপালের কাছে মিনতি জানিয়ে তাকে এই বাংলাদেশে এনে সবাই তাকে রাজা বানিয়ে দিয়েছিল। কিন্তু গোপাল রাজা হওয়ার আগে একশো বছর আয়ামে জাহিলিয়াত ছিল। আবার আল্লাহ রাসূল যখন এলেন এবং নবুয়ত যে হুকমাত, তিনি ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করলেন মক্কা বিজয়ের আগে, এই মক্কা বিজয়ের আগের একশো বছরকে আরব দেশে আয়ামে জাহিলিয়াত বলা হয়। আল্লাহ এটা নিয়ে আর আলোচনা করতে চাই না, আমাদেরকে রক্ষা করুন যেন আরবের ইতিহাস বা বাংলার ইতিহাস কোনোটাই এই দু হাজার পঁচিশ সনে আমাদেরকে তাড়িত না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।